সখী, এবার তোমার পালা।
মোর পালা
পালাটা তোমার।
সঙ্গত সঙ্গত
এই সরকার নাকি বলো, সঙ্গ শকত
আমি বলতেছি।
বাইন, তুমি বাজাও ঢোল।
না করার গন্ডগোল।
ও ভাতারের ভাত ওরে খাবো না মা, ওরে বলগা বাবাকে।
সখী
ওই উঠি খা, উঠি উঠি ভাত নাই কোথাও, উঠি খা।
ভাত খাবে না? উঠি খাও। মুই মুড়ি ভাজি খাম, চাল ভাজা খাম, খাও ভাত খাবে না।
তুই মুড়ি ভাজি খা।
ওরে নাঙ্গের হাতের বেগুন পোড়া মা, ওরে মজা লেগেছে। ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে।
ওরে নান্দের হাতের বেগুন মজা লেগেছে। ওরে দেওরার হাতের বেগুন ওরে মা মজা লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
তাই তো আমরা যে কাজে এসেছি, চলো না শিগগিরই করে সে কাজে যাই রে সখী।
ঠিক আছে সখী, সেই কাজে চলে যাব।
হ্যাঁ চলো সখী।
ও সখী চলো রে চলো যা, ওরে আউলাইয়া মা থারবেনি রে, ওরে আমরা যাব স্নান করিবা। আরে ছাড়ো সখী ধুলো খেলা চলো যাইয়া, আরে ছাড়ো সখী ধুলো খেলা চলো যাইয়া। এই তোমার বারে হচ্ছে না,
কিসের ব্রেক গে, কিসের ব্রেক? তোমার তো নাচনের আইটেম জানেন নাকি?
ওই তোর কোমর কোমর কাজ চিরবে তোর অঙ্গ নাচবে হবে।
তার চুরি বেড়া, তার চুরি বেড়া, যারা চেন্নাই গেছিল তারা সেলা মোর কোমরটা তার লাগানি যাচ্ছি। চেন্নাই
ওই ওই তানে মানে না মানে বাজনা গান থামেছে, তোর নাচ থামে না।
ওটা থামিবে না, চলতে থাকিবি।
সখী কি বললে?
এই যদি কালে সখী ছাড়ো সখী ধুলো খেলা, আরে সেই ঘাটে স্নান করবো আমরা।
চলো যাই ঘাটে।
মনে আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বলতে হবে নাকি?
এর মঙ্গল কি বলতে হবে।
হয় আরে যদি কালে করতে
হই হই
আরে যদি কালে করতে পারি সখী, এ সখী, আরে যদি কালে করতে পারি আমরা, আরে স্বামীর সৌভাগ্য হবে আমার।
বলে পুত্রদান, এটা কোন মাস চলছে?
হ্যাঁ মূর্তিমান পাত্র
সারা মাসে
এই শোনো, আরে জ্যৈষ্ঠিক আষাঢ় মাসে গাঙ্গে লাগে মাছ,
হ্যাঁ হ্যাঁ
ও ভাই ও
রাধে গেল জল ভরিতে লোক খাই নিল পাপ।
আমি রাধে।
এলা মুই কি কইম গে
সখী, এ সখী যাও গিয়ে দেখে আসো।
বলো।
ঘুঘু মারা আইছে না?
যাও সখী যাও গিয়ে দেখে আসো যাও।
না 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 যাও তো, দাঁড়াও আমি যাই। দেখছে না। Hi hello hello hello, excuse me.
আচ্ছা
এই ইসকুসমি না ইসকুসমি,
হ্যাঁ এক্সকিউজ মি, হ্যাঁ বুঝতে পারো।
ঠিক আছে, বুঝতে পেরেছি। মানে আমাকে কি বলতে যাচ্ছ তুমি?
ও আমি তোমাকে বলতে চাচ্ছি ব্যাপারটা, আমি তোমাকে বলতে চাচ্ছি এটাই আমি তোমাকে বলতে চাচ্ছি।
এই একবারে বলো, আমি বলতে চাচ্ছি, আমি বলতে
হ্যাঁ আমি কইবা চাইছো জিনিসটা এরকম জিনিসটা কি আর জিনিসটা তোমরা কই ফেলে দাও।
ক সুন্দর করে ক। হ্যাঁ সাতবার কাছে আমি বলতে চাচ্ছি, আমি ব্যাপারটা আমি বলতে চাচ্ছি।
ও ও ও গন্ডগোল হয় নাই, মাথা নষ্ট আছে।
এমার মাথা গন্ডগোল হয়েছে তো তার জিনিস।
ভালো করে কইবা হবে।
হ্যাঁ ক।
এই ছেলে
আচ্ছা বলো।
তুমি কেন আসিল?
শোনো, এখানে আমার মামি হয়েছে, আমি তার জন্য এসেছি গো, আমার মামির জন্য।
কার জন্য? আমি ফের কি অরুতে
তোমার সিটি ছেলে নেটওয়ার্ক শুনবে।
মুই দুর্বল, মুই বুঝুছু মোর বডিও নাই মোর কোটিও নাই। মোর নেটওয়ার্ক সিটি সেল ফেল।
হ্যাঁ
সখী তোমার কাছে যাও তো, কে সাথে যাও যাও।
ওমা আমাকে ডেকেছে। আচ্ছা এ কি ভাগিনা?
হ্যাঁ মামি।
ভাগিনা কেন এসেছো বাবা?
মামি
এ সখীরা আমার ভাগিনা হবে রে ভাগিনা।
ও তোর ভাগিনা হলে মোর কি হবে রে?
তোর ভাতার হবে রে, তোর
কি গে?
ও সখী, ও সখী, ভাগনা হলে আমাদের কি হবে জানো না?
ভাতার। তোমারও ভাগিনা। এ ভাগিনা এগুলা তোমার মাসিমা।
আমাদেরও ভাগনা।
হ্যাঁ মুই একলা তোর মসি
এই ব্যাঘ্র মহিলা মাসার মুসি কি একটা না?
খামাকা তোর বিয়া আছে, তুই মাসি আর মুই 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 মসি।
ঠিক আছে, আমি তোমাকে মসি বলে ডাকবো।
ওই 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 না মসি কই না।
ভাগিনা, এ ভাগিনা, তুমি এবার বলো তো তুমি কেন এসেছো এখানে?
হ্যাঁ মামি। মামি আজকে তোমার সাথে অনেক কথা রয়েছে, তার আগে বলছি তোমার পঞ্চসখী রয়েছে, তাদেরকে একটু আড়ালে যেতে
হ্যাঁ
তোকে তোকে
বলো।
এই ভাগিনা,
কেন আর আরে কিসের ওটা কিসের ওটা কি কইব? সবাইকে কয়েক সবাইকে একসঙ্গে করে
শোনো, আরে কথায় বলে সব কথা বলে না হৃদয়, কিছু কিছু কথা মন থেকে বুঝে নিতে হয়।
কুসার পারবো আমার আর খালি নুচুর আর কুচুর বহিনী মুই শেষ।
বেশি করে তোর
এই চলো সখী,
সখীরা, এই সখীরা, সখীরা যাও একটু আড়ালে যাও।
সখী তুমি তোকে যাবা চাই নাকি?
মুখলে যাওয়াই মনে হয় না।
সখী চলো বলতেছি প্লিজ।
কাকোলা প্লিজ মো কোলা প্লিজ মুই please what do please তোর বাপ প্লিজ তোর মা প্লিজ তুই তুই প্লিজ ও কথা
ওই বুঝাও রে।
এই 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 সখী,
প্লিজ কই বেড়াই ইয়ে মো গাইলা রে ও
সখী, এই সখী, আরে প্লিজ মানে অনুরোধ, দয়া দয়া অনুরোধ।
দাঁড়াও, মানে অনুরোধ করেছি, চলো সখী।
অনুরোধ তোমার তোমার গাইলে নাই তো ইনার দিবে জানো বারে দুই দুই বিঘা মাটি আবাদ করু কিন্তু এইটা মানে জানো না।
ওই আলাদা করে দুই বিঘা।
হ্যাঁ
সখী প্লিজ মানে অনুরোধ, তোমাকে অনুরোধ করতেছি তুমি একটু আড়ালে যাও।
সখী তুমি মনে কিছু করেন না রে। ওকে ওকে
সখী লাইলা।
হ্যাঁ তুমি ঠ্যাং খেলাও।
লাইলা
এই ভাগিনা তুমি এবার বলো তো কেন এসেছো?
ওই মুখ ইশারা করছে কি যাওয়া মনে হয় না। কিছু কইব নাকি কয়েক
শোনো, আমি কি বলবো আর, তুমি চলে যাও।
কি ওই যাম
হ্যাঁ যাও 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 যাও, ওদের পশ্চিম পাশে
বাই বাই।
বাই
ভুট্টার পাতুলে গরুকে খাওয়াইবো, যাও।
কেন ভাগিনা তোর একটা জিনিস ভালো নাই সে মোক দিব
আমার জিনিস নাকি ভালো লাগছে, লাগতেই পারে।
কেন মুই তোর না তুই যেহেতু তুই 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 যেহেতু মোর ভাগিনা, ভাগিনা আপত্তি করা যায় না, করা যায় না বারে মেলা কিছু আপত্তি করা যায়, বড় কিছু না একটা জিনিস খালি।
শুধু একটা, ঠিক আছে বলো।
হ্যাঁ ওরে ওরে দাবা ডাগে দোহাই লাগে একটা চুমা দো।
বেশ।
এই তোমার না ভাগিনা, আমি ভাগিনা তোমার চুমা দিবে।
হো ওটা কই বাঁচানো মুখ খুশি বাড়িছি। ও ভাগিনা আবার দিবে একটা চুমা আমায় কথা দাও ও ভাগিনা আমায় কথা দাও।
এই ফে আবার চুমা।
বাই বাই।
ও মুখখান বেকা হতে গেলে দেখ।
ওই ওই মুখটা আশি বছরের বুড়িলার মতন করেছি।
ওই ওটা চেংড়া ঘুলা নেওয়া কাজটা
স্টাইল।
কি কইলেন বারে? কি ভাই আমার শিল্পাটার বংশ।
এই শিল্পাটা বংশ মানে শিল্প।
আচ্ছা তোমরা তোমরা আর কোন গান জানেন? কেরে মেলা বিচ্ছেদ বিচ্ছেদ আর কি দেখতে হয়ে গেল।
তোমরা একটা কাজ করো, তোমরা আরো দুই চার গান শোনাও।
হ্যাঁ কি শুনিবেন?
হ্যাঁ,
কারণ এটা বেতাল সেন্টারের শিল্পী।
বেতার বেতার লাগায়।
হ্যাঁ ওই যে ঠাকুর গা কি কয় ওটা?
হ্যাঁ, বেতার সেন্টার।
হ্যাঁ ভাই ও গান শুনিব
হ্যাঁ বা, আমি গান শুনবো তোমার মুখে।
ভাই, যেহেতু তাদের ছোট ছুয়া ছোট্ট করে শুনে না পালাবো।
তুমি ক তুমি কত কত
ওই আমি চাহিলাম যারে ও ভবে পাইলাম না তা
ও
কি বলবা রে?
ও ভাই
কেন কান্দো
কান্না কইতে কইতে কান্দন লাগছে মোর।
তোমরা? গান করছো, গান করো, কেন কান্দছেন দে?
ওই
গান করতে করতে তো বিচ্ছেদ করে গান লাগছে বারে।
ও বিচ্ছেদ আছে।
এখান কোন বিচ্ছেদ গান ভাই, দুলে মই গান গান শোনাও না ভাই।
ওই কয়েকদিন বিচ্ছেদ থাক কেমন কয়েকদিন।
ওরে বন্ধু যখন বউ লইয়া মোর বাড়ির সামনে দিয়া হ্যাঁ হ্যাঁ
এই আমার হেসকিটা খা।
হ্যাঁ কইবা পারিম না নাই তাতে বোধহয় ইন্তেকাল করিম।
চেষ্টা করো, চেষ্টা করো।
তোমরা কহ তোমরা আমার মার হবে। সঙ্গ কইরা ফাইটা যায় ফাইটা যায় ও বুকখান ফাইটা যায় মাথার নামা মুই আর কইবা পারি।
এই ভাগিনা, তুমি এবার বলো তো তুমি আমার কাছে কিসের জন্য এসেছো?
ঠিক আছে বলছি, শোনো আমি।
আচ্ছা বলো বলো বলো।
ও।